যাবে, তোমার জন্য আমি কি বানাচ্ছি?
এর ভিতরে কি?
এটার ভিতরে তো ময়দা। আমরা এখন কি দিলাম?
ময়দা,
ময়দা দিলাম। তারপরে আমরা এখন কি দিব?
সুজি,
জারিফ কি দিব?
সুজি,
সুজি দিব। তারপরে আমরা কি করব?
চিনি দিব,
মিক্স করব। মিক্স, বালু আর সিমেন্ট যেভাবে মিক্স করে সেভাবে মিক্স করব।
চিনি দিব।
বলো, পিঠা বানাই জারিফ জাবেরের জন্য।
পিঠা বানাই, পিঠা বানাই জারিফের জন্য।
কয়েকটা পিঠা বানাই।
পিঠা বানাই সবার জন্য।
পিঠা বানাই সবার জন্য।
ময়দা দিলাম,
ময়দা দিলাম,
সুজি দিলাম,
সুজি দিলাম,
লবণ দিলাম সামান্য,
লবণ দিলাম সামান্য,
বেকিং পাউডার দিলাম,
বেকিং পাউডার দিলাম
হাফ চা চামচ,
হাফ চা চামচ,
চিনি দিব 2 চামচ,
চিনি দিব 2 চামচ,
3 চামচ।
মামিও খাবো।
খেও। তাহলে আমরা এখন কি দিলাম? হ্যাঁ,
চিনি দিলাম।
এখন কি দিব? হলো, এখন ঘি দিব।
এই যে
বলো, এখন ঘি দিব।
এখন ঘি দিব
বড় লোকের জন্য।
বড় লোকের জন্য।
আপনারা ফকিন্নি হইলে তেল দিতে পারেন।
আমার ফকিন্নি হইলে তেল দিতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেউ একজন কথা দিয়েছিল যে আজকে মাগরিবের পর আমাকে হাসপাতাল নিয়ে যাবে, কারণ আমি দুদিন তিন যাবত একটু অসুস্থ, শরীরও দুর্বল। আর আমার এই যে হাতটা দেখুন, হাতের রগগুলো কেমন ফুলে আছে, কারণ আমার এই হাত দিয়ে আমি কোনো কিছু উঠাতে পারি না বা মুঠও করতে পারি না, খুব কষ্ট হয়। মানে কি যেন হয়েছে আমি জানি না, কিছু হলেই একটু মানে মুষ্টি করলে বা একটু হাতটা নাড়ানাড়ি করলে আমার এই যেরকম রগগুলো ফুলে যায়।
তো তার হয়তো বা মনে নেই যে আজকে আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা। তো যাই হোক, মনের দুঃখে কিছু খেতে ইচ্ছে করলো। আর গতকালকে আমি একটা রেসিপি দেখেছিলাম এরকম একটা পিঠার, তো আমি ভাবলাম কেননা আমিও তৈরি করে আমার Jaarif Jaaberকে খাওয়াই। ওনার রেসিপিটা ছিল ভিন্ন এবং আমিও ভিন্নভাবে করছি। আমি করছি ময়দা এবং সুজি দিয়ে, বেকিং পাউডার আর ডিম দিয়ে। আমি এখানে পানি ব্যবহার করিনি, ঘি দিয়েছি আর দুইটা ডিম দিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পর খুব সুন্দর একটা ময়ান তৈরি করে নিব। তো এটা হচ্ছে চিরুনি দিয়ে করতে হবে। এক হিসেবে চিরুনি পিঠা বললেও চলে। চিরুনি পিঠাটা আবার চালের গুঁড়ি দিয়ে করা হয়, আর এটা যেহেতু আমি সুজি আর ময়দা দিয়ে করছি, তো ভালোভাবে ওইটাকে সুন্দর করে ময়ান করে আমি হাতের মধ্যে একটুখানি ঘি মেখে নিলাম। আর এখন যেহেতু কাজটা আমার দুই হাতে করতে হবে, এজন্য দুই হাতে দুইটা পলি দিয়ে দিলাম, গ্লোভস বলতে পারেন। তারপরে চিরুনি, একটা চকচকা নতুন চিরুনি নিয়ে নিলাম, সেটাতেও আমি আবার একটু ঘি ভরিয়ে নিলাম। তারপর ছোট ছোট ময়ান করে হাতের মধ্যে দিয়ে একদম ঘষে ঘষে যেরকম আটা রুটির মতো এরকম লম্বা করে একটা মিষ্টির আকার দিয়ে সেইটা আবার চিরুনির ভিতরে দিয়ে সুন্দর করে এরকম চেপে চেপে চিরুনিতে দিয়ে দিব। তারপরে এই পাশ থেকে অথবা ওই পাশ থেকে এরকম করে আপনারা টানলেই হয়ে যাবে হচ্ছে একটা সুন্দর পিঠা। আমি যে রেসিপিটা দেখেছিলাম সেটা ময়দাকে সেদ্ধ করে গরম পানিতে একদম একটা রুটির দলা বানিয়ে তারপরে ডিম দিয়ে গুলা হয়েছিল। তো আমি আবার যেরকম সুজির পিঠাটা সবসময় করি, তো সেই সুজির পিঠার মতোই করছি। তো চিরুনি দিয়ে এরকম করে অপর পাশ থেকে বল্টে এনে দুইটা আবার দুই পাশের যে মাথা ওইটাকে জুড়ে দিলেই একটা সুন্দর শেপ এসে পড়বে পিঠার। তো এভাবেই আমি বাকি পিঠাগুলো এভাবে চিরুনি দিয়ে চেপে দুই হাতে একটু ডলে নিয়েছি, ডলে লম্বা করে নিয়েছি। তারপর চিরুনিতে দিয়ে এই যে এভাবে এক সাইড থেকে এরকম এরকম করে তুলে নিয়ে দুই সাইডের মাথাটা আবার জুড়ে দিয়েছি, তাহলেই হয়ে গেছে আমাদের পিঠা। এরকম করে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি দুইটা শেপে পিঠাটা তৈরি করে নিয়েছি। আর এই তো আমার পিঠা শেষ তৈরি করা। এখন হচ্ছে আমি পিঠাগুলোকে ভাজবো। ভাজার জন্য আমি ছোট একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে একদম মিডিয়াম জালে আমি পিঠাগুলোকে ভেজে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি পিঠাগুলোকে একটু একটু করে উল্টে দিচ্ছি। আর পিঠাগুলো ছোট কিন্তু দেওয়ার একটু পরে কিন্তু সুন্দর করে ফুলে উঠছে। আর এটা দেখতেও খুবই সুন্দর লাগছিল, আর পিঠাটার ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ একটা জিনিস দেখলে সেটাকে কপি করতে পারি আলহামদুলিল্লাহ। আবার নিজে থেকে অনেক রেসিপি কিন্তু আমি করি, আবার বলবেন না সব রেসিপি আমি কাউকে কপি করি। কপি বলতে কি, একজন একটা রেসিপি করেছে সেটা দেখে সবার ভালো লাগে, কেউ ট্রাই করে কেউ ট্রাই করে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমি আবার একটু ভিন্নভাবে করছিলাম। আর ওই আপুটার পেজের নাম আমার মনে নেই এবং ওই আপুটার সবগুলো রেসিপি আমার খুবই ভালো লাগে। তো পিঠাগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে উঠিয়ে নেব, কারণ এইটা কিন্তু আবার দুধে ভেজানো হবে আর কি। তো হালকা বাদামি করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আর মেহমান আপ্যায়নের জন্যও কিন্তু আপনারা এই পিঠাটা বানাতে পারেন। অবশ্যই এটা ঝটপট রেসিপি না, এটা যদি আমি আপনাদেরকে মিথ্যে বলি, এখন ইউটিউব অনেক অনেক ইউটিউবাররা আছে যারা বলে মাত্র 2 মিনিটে মেহমান আপ্যায়ন করুন, মাত্র 5 মিনিটে এটা করুন, মাত্র 10 মিনিটে এটা করে ফেলুন। এগুলা ভাওতাবাজি ভাই। আমি বেডরুম থেকে কিচেন রুমে যেতে যেতে আমার 2 মিনিট চলে যাবে। আমি একটা সসপ্যান বের করবো, একটা ফ্রাই প্যান বের করবো বা একটা তেল ঢালবো, ওখানেই আমার 2 মিনিট চলে যাবে। এগুলো ভাওতাবাজি, এই ভাওতাবাজি মিথ্যা কথা আমি বলি না কখনোই। তো এই চিরুনি পিঠাটা বানাতে আপনাদের মোটামুটি সময় লাগবে। আমি মাগরিবের পরে বসেছি, ঈশার আজান হয়ে গেছে এগুলোকে করতে করতে, যেহেতু আমি একা মানুষ। তো যাই হোক, জারিফ জাবেরও কিন্তু প্রথম প্রথম ভয়েস দিয়েছে, ওরাও কিন্তু আমাকে হেল্প করেছে ভয়েস দেওয়াতে, হ্যাঁ। আর এমনিতে আমরা জারিফ জাবের জুয়াইরা আমরা সবাই মিলে সবসময় এরকম মজমাস্তি করি, দুষ্টুমি করি অনেক বেশি। তো এই তো পিঠাগুলোকে ভালোভাবে ভেজে আমি এখন উঠিয়ে নিব। আর পাশের চুলে কিন্তু আমি দুধ জাল করতে দিয়ে দিয়েছি। আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে দুধের মধ্যে দিয়েছি আমি তাল মিষ্টি, যেন হালকা মিষ্টি হয়, বেশি মিষ্টি আমারও ভালো লাগে না, আর আমি বাচ্চাদেরকেও বেশি মিষ্টি জাতীয় কোনো কিছুই খাওয়াই না। তো পিঠাগুলোকে দিয়ে আবার এখানে চাতক পাখির মতো আমার দুইটা বাচ্চা তাকিয়ে আছে আর বলছিল, মা পিঠা কি করো, কোথায় ঢালো পিঠা, আমাকে দিবে না, এরকম করে বলছিল। তো ওকে একটা দিয়ে দিলাম। আর আমি জানি ও যে জারিফকে দেখাবে এবং জারিফও আবার দৌড়ে আসবে আমার এখানে পিঠা নিতে। তো জারিফের জন্য আবার একটা রেখে দিলাম। আর এই যে প্রথম যে পিঠাগুলো দিয়েছিলাম আমি 3টা 4টা, ওগুলো একটু বেশি গাঢ় হয়ে গেছে ভাজা। তো এই তো দুধের মধ্যে এখন অল্প জালে আমি কিছুক্ষণ জাল করে তারপরে রেখে দিব। তারপরে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে আবার এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর জারিফ এখানে বসে আছে খাওয়ার জন্য, আমি বলছিলাম এখন না, এটা ভালো করে ফুলে নেই। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।